মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরোহিত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
হচ্ছে আমাদের জুনিয়র প্রসেনজিৎ দাদা ভাই, এই বিশেষ হাততালি। Thank you, thank you, thank you,
অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর দর্শক, সত্যি খুব ভালো লাগছে। আর এত সুন্দর একটি অনুষ্ঠান যারা আয়োজন করেছে সেই ভরতগড় আদিবাসী যুবকবৃন্দ, মানে আমার চ্যানেলে আমি তোমার দেখি এই অ্যাডটা আমি মানে দিয়েছিলাম, যখনই সুবিদ আমাকে বললো যে এই অ্যাডটা বিশ্বজিৎ তুমি কি একটুখানি তোমার দিয়ে দাও, যে আমি ভরতগড়ে আসছি, তুমি একটু অ্যাডটা দিয়ে দাও। তো আজকে আপনাদের ভালোবাসায় সেই অ্যাডটি আজকে সাত লাখ মানে সাত লাখ রান করছে আজকে, মানে এখনো ভিউ চলছে। আমার মানে মোবাইলে নোটিফিকেশন আছে, এখনো ভিউ চলছে, সাত লাখ অতিক্রান্ত অলরেডি এখানে প্রোগ্রাম, সাত লাখ লোকের কাছে মানে ভিডিওটি পৌঁছে গেছে। খুব ভালো লাগছে আমার, এত সুন্দর একটি অনুষ্ঠান এখানে মানে হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে। আর সুবিদকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই যে এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে ইনভাইট করবার জন্য।
ধন্যবাদ।
আর
জায়গা অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। সত্যি আমরা খুবই গর্বিত, আমাদের এই আদিবাসী যুবক সংঘের অনুষ্ঠানটা সাত লক্ষ লোক দেখেছে, সাত লক্ষ মানুষ এই আদিবাসী যুবক সংঘের অনুষ্ঠানটা এখানে দাদা ভাই আসছে, ওনারা দেখেছেন, তো ওনার জন্য একটু হাততালি হবে না? Thank you.
অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
তা যাই হোক, আমাদের এই দাদা ভাইকে আমাদের কমিটি দিদি ভাইদের তরফ থেকে একটু আমরা সম্বর্ধনা দিয়ে একটু আমরা ওনাকে বরণ করে নেব, তো একটু হাততালি হবে কি? Thank you. তা যাই হোক, আমাদের কমিটি দিদি ভাইরা একটু আমার জুনিয়র প্রসেনজিৎ দাদা ভাইকে বরণ করে নিচ্ছে, একটু ছোট্ট করতালির মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠানটা উদযাপন করব। Thank you. দাদা একটু সামনে আসবেন একটু, সবাই আমরা অনুষ্ঠানটা উপভোগ করি।
আমাদের বাইশ দিয়ে শিল্পীদের তো এটাই বড় পাওয়া।
আমার প্রদীপ দেখে মনে হচ্ছে আমার মনে হয় সেকেন্ড বার বিয়ে হচ্ছে, কি বলবো। প্রসেনজিতের কটা বিয়ে, আমাদের গুরুদেবের বলে তিনটে বিয়ে শোনা গেল, কিন্তু আমার বলে একটা বিয়ে।
অসুবিধা নেই, দুটো বিয়ে, তিনটে বিয়ে প্রসেনজিতের, অসুবিধা নেই, দিয়ে দেবো।
প্রসেনজিতের সঙ্গে আমার কিছু কিছু পার্থক্য আছে, আমি পরে বলবো। তো যেহেতু আমার উনি হচ্ছে গুরুদেব, আমি ছোটবেলার থেকে প্রসেনজিতের অনেক ভালোবাসি। ওনার অ্যাক্টিং দেখে দেখে আমরা সেই ছোটবেলার থেকে আমরা আজকে এত বড় হয়েছি। তো যে গুরুদেবের যে তিনটে বিয়ে, কিন্তু আমার বলে একটা বিয়ে, ঠিক আছে? কেউ মনে করবে না যে আমার আরেকটা বিয়ে হচ্ছে।
Thank you, thank you. অনেক পাওয়া আমাদের, এটা আমাদের শিল্পীদের সত্যি একটা বড় পাওয়া।
তো অনেকে বলেছে শ্বশুর বাড়ি জিন্দাবাদ, তো অবশ্যই হবে। আমার নায়িকা ইতিমধ্যে গ্রিন রুমে প্রেজেন্ট আছে, যাকে আমরা আমার সঙ্গে অভিনয় করতে দেখেন, সেই উপর্ণা ইতিমধ্যে আমার সঙ্গে এসেছে। আমি ওকে জোর করে তোমার নিয়ে এসেছি যে আমার সঙ্গে ডিবেট করবার জন্য। তো শ্বশুর বাড়ি জিন্দাবাদ তো অবশ্যই হবে, চোখ তুলে দেখো না, মানে যে গানটা মানে প্রত্যেকটা বিয়ে বাড়িতে বাজে শ্বশুর বাড়ি জিন্দাবাদ, কিন্তু আমরা যখন মঞ্চে পারফরমেন্স করব, প্রত্যেকে যারা যারা দাঁড়িয়ে আছো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করবে, এবং যারা বসে আছো প্রত্যেককেই বলবো বসে বসে নাচ করবে। সেই গানটাতে কিন্তু আমরা সকলে মিলে সমানভাবে এনজয় করবো। কি ঠিক আছে তো? সকলে বলো, সমান মিলে।
একদম ঠিক আছে, thank you.
তো যেহেতু বরণ পর্ব মানে চলছে, কি বলবো, যারা এত সুন্দর একটি অক্লান্ত পরিশ্রম করে, আর আমি দাদাকে মঞ্চে ডাকবো, দাদা অবশ্যই আসবে মঞ্চে, সনাতন দাদা ভাই।